দরুদ শরীফ পড়ছেন না ঘুমোচ্ছেন বোঝা যাচ্ছে না। আচ্ছা, এখনই ঘুমিয়ে পড়লে তো সর্বনাশ হয়ে যাবে, কথা বুঝতে পারছেন না? মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ টেকানো যাবে কি মনে হচ্ছে? এরকম ঘুমোলে টেকানো যাবে? তার জন্য কি করতে হবে? সজাগ হতে হবে, উৎসাহ তৈরি করতে হবে, দিলের মধ্যে আবেগ তৈরি করতে হবে, দিলের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের মোহাব্বত পর্যাপ্ত পরিমাণ জায়গা দিতে হবে, ইমানি বলে বলিয়ান হতে হবে। কথা ঠিক বলছি না ভুল বলছি? যারা জেগে আছেন একবার তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। মাইক আর ঘুরাবেন না বেশি, যেমন আছে ওরম থাকবে, ঠিক আছে? বেশ যদি থাকে বেশ কেটে দেবেন। একটু আওয়াজ করে মোহাব্বতে দিল খুলে তাকবীর দেন, নারায়ে তাকবীর। হয় না? আমার জুয়ান যুবক ছেলেগুলো একটু দাও নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে furfura Sharif, সিলসিলায়ে furfura Sharif, মাসলাকে মুজাদ্দিদে জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর। মোহাব্বতে উচ্চ আওয়াজে দরুদ শরীফ পড়েন সরকারে দো আলমের উপর, আফতাবে শরিয়ত, শাহনশাহ রিসালাত, রসুলুস সাকালাইন, ইমামুল হারামাইন, সৈয়দুল আম্বিয়া ওয়াল মুরসালিন, আকা মাওলা রাহমাতাল লিল আলামিন। আমার নবী পাকের দরবারে উম্মতের পক্ষ থেকে অন্তর দিয়ে, কলিজা দিয়ে, দিল থেকে দরুদ শরীফের নজরানা। আল্লাহুম্মা সাল্লি আলা। আমরা যে দরুদ শরীফ পড়ছি, এই দরুদ শরীফ আমরা যখন পড়ি তখন আল্লাহ পাকের মালায়েকা ফেরেশতা আপনার দরুদ শরীফটাকে অ্যাজ it is যেভাবে পড়ছেন, যেরকম আন্তরিকতার সাথে পড়ছেন সেইভাবে তুলে নিয়ে গিয়ে আমার রাসূলুল্লাহর সবুজ গম্বুজের নিচে, গুম্বাদে খাদরার নিচে আমার নবী পাকের রওজা শরীফে আল্লাহ পাকের ফেরেশতারা পৌঁছে দেয়। আরেকবার জোরে বলেন সুবহানাল্লাহ। সেজন্য যখন দরুদ পড়বেন মন মানসিকতা শুধু থাকবে আমার নবীর দিকে। কার দিকে? দিলটা কোথায় পড়ে থাকবে? সবুজ গম্বুজের দিকে, নবীর দিকে খেয়াল থাকবে। আর মুখ থেকে দরুদ বেরোবে। দরুদ পড়তে হলে অন্তর থেকে পড়তে হবে, কারণ দরুদ শরীফ তো আমার মতো কোনো মৌলভী সাহেবের ওপর পড়া হচ্ছে না, তাই না? আমার মতো কোনো পীরজাদা, পীর সাহেব, হুজুর, মৌলানা, হাজি, গাজী কারোর ওপর দরুদ হচ্ছে না। দরুদ হচ্ছে সরকারে দো আলমের উপর, দরুদ হচ্ছে আফতাবে শরিয়তের উপর, দরুদ হচ্ছে খতমে নবুয়তের উপর, দরুদ হচ্ছে গরিবের গমখারের উপর, দরুদ হচ্ছে মদিনা দুলালের উপর, দরুদ হচ্ছে সরওয়ারে কায়নাত আকায়ে নামদার, দরুদ হচ্ছে রহমাতাল লিল আলামিনের উপর। জোরে বলেন সুবহানাল্লাহ।
কেন আন্তরিকতার সাথে দরুদ পড়বেন? কারণ দরুদ এমন একজনের উপর হচ্ছে, এমন একজনের উপর দরুদ আপনি আমি পড়ছি। জিবরাইল আমিন ফেরেশতা আমার নবীর কাছে এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আতাদরি কাইফা রাফা আল্লাহু যিকরাক, আপনি কি জানেন আল্লাহ পাক আপনার জেকেরকে, আপনার স্মরণকে, আপনার মর্যাদাকে কিভাবে উচ্চ মাকাম দান করেছেন? আপনার কি জানা আছে? আমার নবী পাক বলছেন, জিবরাইল, তুমি যদি আল্লাহ পাকের পক্ষ থেকে আমাকে খবরটা না দাও, আমি জানবো কি করে? আমার আল্লাহ পাক আমাকে যা জানিয়ে থাকেন আমি তো তাই জানি। বলুন না সুবহানাল্লাহ। ভাই আমার দোস্তরা, নওজোয়ানেরা, হে নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে আয়াত নাযিল করে দিয়েছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তোমাদের মাঝে ওয়াজ নসিহত করে, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তোমাদের কাছে কথাবার্তা বলে, তোমাদের কাছে আলোচনা করে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে থেকে কোনো কথা বলে না, আমার নবী পাক নিজে থেকে কোনো আলোচনা করে না। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি আল্লাহ পাক আমার রাসূলুল্লাহর উপর যে আয়াতটা নাজিল করে দিই, আমার নবীর জবান থেকে সেটাই বেরিয়ে যায়। জোরে বলে, আমি আল্লাহ পাক আমার রাসূলুল্লাহকে যা ওহী করি, আমার রাসূলুল্লাহ তাই বলে। আল্লাহ পাক কোরআন শরীফে বললেন, আমার রাসূলুল্লাহ জবান থেকে যেটা বেরোয় সেটা আমার নবীর কথা নয়, কথা নয়। আমার নবীর জবান থেকে যেটা বেরোয় ওটা হচ্ছে আমি আল্লাহ আমারই কথা। জোরে বলে, আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বলছে নবী, বেরোচ্ছে নবীর মুখ থেকে, আল্লাহ বলছে ওটা নবীর কথা নয়, আমি আল্লাহ আমার কথা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন মাই ইউতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে নবীকে ইতাআত করলো আমি আল্লাহ বলছি সে আমাকেই মেনে নিল। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর ইতাআতের মাধ্যমে আমাকে মানলো, নবীর কথা শোনার মাধ্যমে আমার কথা শুনলো। কথা বুঝতে পারছেন না? কোন নবীর ওপর দরুদ পড়ছি? আল্লাহ পাক কোনো কাজ করে না, আল্লাহ পাকের কোনো খাটুনি নেই, কোনো কাজ করে না, আল্লাহ পাকের নিজে কোনো আমল করেন না, আমল আমরা করি, আমল বান্দারা করে, আল্লাহ পাক কোনো আমল করেন না। তবে আল্লাহ নিজে বলছেন আমি এবং মালাইকা ফেরেশতারা আমার নবীর ওপর দরুদ পড়ি। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমি এবং আমার মালাইকা ফেরেশতারা একটা কাজ করি, ওটা হচ্ছে আমার নবীর আকা মাওলা রাহমাতাল্লিল আলামিনের উপর দরুদ পড়ি। আরেকবার জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই আমার দোস্তরা, নওজোয়ানেরা, এ নবীর উম্মত উম্মতিরা, যে নবীর উপর আপনি আমি দরুদ পড়ছি, আল্লাহ পাক বলছেন ওই রসুলকে আমি এমন নবী করেছি, ওই রসুলকে আমি এমন রসুল করেছি, নবী নিজের মুখ থেকে কথা বললে আমি আল্লাহ বলি ওটা আমার কথা। আমার রসুলুল্লাহ যখন বদরের প্রান্তরে 313 জন সাহাবাদেরকে নিয়ে আমার রসুলুল্লাহ দাঁড়িয়ে রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, ওহী নাজিল করলেন, ও আমার হাবিব, 1000 সৈন্য অপরদিকে, আপনি এক কাজ করেন, আপনি মাটি থেকে একটু বালি হাতে মুঠো করে নেন, একটু বালি হাতের মধ্যে নিয়ে ওই 1000 কাফের মুশরিকের দিকে ছুঁড়ে দেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বদরের প্রান্তরে এক মুঠো বালি নিয়ে সেই সময় কাফের মুশরিকদের দিকে আমার রাসূলুল্লাহ ছুঁড়ে দিলেন। আমার আল্লাহ পাক বলছেন, না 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 না, তুমি যে বালিটা ছুঁড়েছিলে ওটা তুমি ছোড়নি ছোড়নি, আমি আল্লাহ পাক তোমার ওই হাতের বালির কণাগুলোকে প্রত্যেকটা কাফেরের চোখে চোখে পৌঁছে দিয়েছিলাম। আরেকটু জোরে বলা যাবে না সুবহান? তুমি হাত দিয়ে ছুঁড়েছো, কিন্তু আমি আল্লাহ ছুঁড়েছিলাম, আল্লাহ পৌঁছে দিয়েছিলাম। আরেকবার জোরে বলেন সুবহান। ছুঁড়ছে নবী, ছুঁড়ছে নবী, আল্লাহ কি বলছে? আল্লাহ বলছে নবী ছুঁড়েছে ঠিক কথা, কিন্তু ওটা আমি ছুঁড়েছি। কি রকম আল্লাহ আল্লাহর হাবিবকে কি রকম হাবিব করেছেন, কি রকম হাবিব করেছেন চিন্তা করে দেখেন। যেদিন আমার রাসূলুল্লাহ হিজরত করলেন, হিজরতের রাত্রেতে হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুকে বললেন, আলী তুমি এক কাজ করো, আমি যে ঘরটায় শুয়েছিলাম আমার এই ঘরটাতে তুমি লম্বা হয়ে টান টান হয়ে শুয়ে পড়বে, তুমি লম্বা হয়ে টান টান হয়ে শুয়ে পড়বে, চাদরটা মাথায় দেবে, মুখে দেবে, শরীরে চাদরটা জড়াবে, শুয়ে পড়বে। আমি এই রওনা হয়ে গেলাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আমি রওনা হলাম, তুমি কিন্তু উঠবে না, শুয়ে থাকবে। কাফের মুশরিক মুনাফিকরা যখন আমার ঘরের দরজাটা ভেঙে যখন ঘরের মধ্যে মহলের মধ্যে ঢুকবে, তখন যেন আমি রাসূলুল্লাহ আমাকে না পেয়ে তোমাকে পাই। তারা তো আমাকে মারতে ঢুকছে, হত্যা করতে ঢুকছে, তুমি আমার জায়গায় শুয়ে থাকবে। কাফের মুশরিকরা ঢুকলো, ঢুকে দেখছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জায়গায় তারা মনে করেছে নবী পাক শুয়ে আছে, তারা মনে করেছে নবী পাক শুয়ে আছে। কাপড়টা তুলে দেখে হযরত আলী শুয়ে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু শুয়ে আছে। পুরো অবাক হলো, আরে আলী তুমি শুয়ে আছো, আমরা তো তোমার জন্য ঢুকিনি ঘরে, তোমাকে মারতে তো আমরা ঢুকিনি, আমরা ঢুকেছি মুহাম্মদ রাসূলুল্লাহকে মারতে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খতম করতে, হত্যা করতে ঢুকেছিলাম।
ওই রাত্রেতেও আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ওহী নাজিল করলেন, হাবিব আপনি এক মুঠো বালি তোলেন, এক মুঠো বালি তুলে আপনার বাড়ির বাইরের দিকে ছুঁড়ে দেন, বাইরের দিকে ছুঁড়ে দিয়ে আপনি আপনার ঘরের দরওয়াজাটা খোলেন, চতুর্দিক থেকে কাফের মুশরিকরা ঘিরে রয়েছে, আপনি নিজের ঘরের দরওয়াজা খুলে শটানে যেমন ভাবে বাইরে বেরোনোর নিয়ম বেরিয়ে চলে যান। নবী পাক কাফেরদের মাঝখান থেকে বেরিয়ে চলে গেল, কাফেরদের চোখেতে পর্দা পড়ে গেল, তারা কিছুই দেখতে পায়নি। জোরে বলেন সুবহানাল্লাহ। সেখানেও আল্লাহ পাকের হুকুম, হাবিব তুমি বালিটা ছুঁড়েছিলে কিন্তু তুমি ছোড়োনি, আমি আল্লাহ ছুঁড়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছে ভাই আমার দোস্তরা, নওজোয়ানেরা, হে নবীর উম্মত উম্মতিরা, কোন রাসূলুল্লাহর উপর দরুদ পড়তে বলছি, যে নবী না হলে নাজাত পাওয়া যাবে না, যে রাসূলুল্লাহ নাজাত না পাওয়া যাবে না নবী পাক না হলে, যে রাসূলুল্লাহ সাফাত ছাড়া আপনি আমি জান্নাতে যেতে পারবো না, যে নবীকে আল্লাহ পাক সর্বপ্রথম সাফাতের অধিকারী বানিয়ে দেবেন, যে রাসূলুল্লাহকে আল্লাহ পাক কুল কায়নাতের সরদার বানিয়েছে। আল্লাহ নবী আল্লাহ রাসূল জানিয়ে দিচ্ছেন, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ওয়ালা ফাখরা, আমি রাসূলুল্লাহ আমাকে আমার আল্লাহ পাক সারা পৃথিবীর সমস্ত আদম নবীদের সরদার করেছে, সমস্ত আদম নবীর উম্মাত উম্মাতি, সমস্ত আদম নবীর সন্তান সন্ততিদের জন্য আমি রাসূলুল্লাহ আমাকে আল্লাহ পাক সরদার করেছেন, লিডার করেছেন, লিডার করেছেন। কিন্তু আমি অহংকার করি না, কিন্তু আমি তাকাব্বুরি করি না, কিন্তু আমি বড়াই করি না। এ নবীর উম্মাত উম্মাতিরা, শুধু তাই নয়, আমার রাসূলুল্লাহ বলছেন শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, আমার যে সমস্ত উম্মাত উম্মাতিরা বড় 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 গুনাহ করে কাল কিয়ামতের ময়দানে হাজির হয়ে যাবে, তাদের জন্য আমি রাসূলুল্লাহ আমি কিয়ামতের ময়দানে শাফাআত করতে থাকবো। জোরে বলে, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এমনকি আমার রাসূলুল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি রাসূলুল্লাহ আমাকে জান্নাতের চাবিকাঠি দিয়েছেন। কাল কিয়ামতের মহামাঠ মহাময়দানে যখন জান্নাতের দরওয়াজাটা বন্ধ থাকবে, কোন নবী জান্নাতে যেতে পারবে না। আদম নবী নাফসি নাফসি করবে, জান্নাতে যেতে পারবে না। ঈসা নবী নাফসি নাফসি করবে, জান্নাতে যেতে পারবে না। আপনার মুসা নবী নাফসি নাফসি করবে, জান্নাতে যেতে পারবে না। সর্বপ্রথম জান্নাতের দরওয়াজাটা বন্ধ থাকবে, জান্নাতের দরওয়াজাটা খোলা হবে আমি রাসূলুল্লাহ আমার জন্য। আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম জান্নাতের দরওয়াজায় গিয়ে জান্নাতের দরওয়াজাটা কড়া নাড়বো, ঠক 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 করে ঠুকবো। জান্নাতের ভিতর থেকে জিজ্ঞাসা করা হবে, কে এমন ব্যক্তি রয়েছে দুনিয়া জমিনে যার এত বড় সাহস জান্নাতের দরওয়াজাটা ঠক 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 করে ঢোকে। আমার নবী পাক বলছেন, যখন ভিতর থেকে জিজ্ঞাসা করা হবে আপনি কে, তখন আমি রাসূলুল্লাহ বলবো আমি হচ্ছে হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বলার সঙ্গে সঙ্গে জাহান্নামের দরওয়াজাটা অটোমেটিক খুলে যাবে।
আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখব জান্নাতের দরজা যখন খোলা হয়ে যাবে, খোলা হয়ে যাওয়ার পরেতে আমি রাসূলুল্লাহ আমাকে কোনো মানুষ ইস্তেকবাল করবে না, আমাকে কোনো সাধারণ মানুষ welcome জানাবে না, আমাকে কোনো ওলি বান্দারা welcome জানাবে না, আমাকে কোনো নবীরা welcome জানাবে না। আমাকে অভিবাদন জানানোর জন্য, আমাকে সম্বাদন জানানোর জন্য সর্বপ্রথম ইয়াস্তাকবিলুনি আল জাব্বারু তাআলা, আমাকে আমার আল্লাহ নিজেই অভিবাদন জানিয়ে দেবে। জোরে বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছে জান্নাতে সর্বপ্রথম আমি রাসূলুল্লাহ, আমার জন্য দরওয়াজা খোলা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার আমাকে welcome করবে দুনিয়ার কোনো মানুষ নয়, স্বয়ং আল্লাহ, স্বয়ং আল্লাহ আমাকে অভিবাদন জানাবে। আমি রাসূলুল্লাহ তাও জান্নাতে প্রবেশ করব না, আমি নবী দাঁড়িয়ে থাকব, আমার শেষ উম্মতটা যতক্ষণ না জান্নাতে প্রবেশ করছে ততক্ষণ প্রবেশ করব না। জোরে বলেন সুবহানাল্লাহ।